নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ সরকারের ব্যবস্থাপনায় আগামী দিনগুলিতে আপনার এলাকায় দীঘা জগন্নাথ ধামের মহাপ্রসাদ বিতরণ করা হবে। আপনাদের এলাকায় দুয়ারে রেশন বিতরণ ব্যবস্থার মাধ্যমে এই মহাপ্রসাদ গ্রহণ করার জন্য সকলকে অনুরোধ করা হচ্ছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে।
এবারে একের মোটামুটি সব ডিলারের মানে রেশন দোকানেই গেছিলাম এবং দেখলাম খুব সাড়া মানে পাওয়া যাচ্ছে এবং প্রচুর ভিড়। মানুষ খুব উৎসাহের সঙ্গে দাঁড়িয়ে রেশন দোকানে দাঁড়িয়ে তারা প্রসাদ নিচ্ছে এবং সর্বসমন্বয়ে সব ধর্মের মানুষ সবাই এই প্রসাদ মানে গ্রহণ করছে। আমরা দেখলাম, খুব আনন্দ লাগলো, খুব ভালো লাগলো। প্রত্যেকটা মানুষ উৎসাহের সঙ্গে এই প্রসাদ নিচ্ছে, দেখে খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অলকা দাস, আমি গুপ্তিপাড়া ১ নম্বর পঞ্চায়েতের প্রধান।
থেকে বিলি হচ্ছে। মহাপ্রসাদ নেয়ার জন্য আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। প্রত্যেকটা জনপ্রতিনিধি আসছে, হেল্প করছে, তার সঙ্গে প্রত্যেকটা জনসাধারণও হেল্প করছে আমাদের সঙ্গে এবং প্রসাদ সুষ্ঠুভাবে বিলি হচ্ছে। মোটামুটি জনসাধারণের যা সাড়া, তাতে সবাই মোটামুটি প্রসাদ নেবে এবং নিচ্ছে।
মানে সব সম্প্রদায়ের লোক?
সব সম্প্রদায়ের লোকই প্রসাদ নিচ্ছে।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর মল্লিক।
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ সরকারের ব্যবস্থাপনায় আগামী দিনগুলিতে আপনার এলাকায় দীঘা জগন্নাথ ধামের মহাপ্রসাদ বিতরণ করা হবে। আপনাদের এলাকায় দুয়ারে রেশন বিতরণ ব্যবস্থার মাধ্যমে এই মহাপ্রসাদ গ্রহণ করার জন্য সকলকে অনুরোধ করা হচ্ছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে।